এই তারা জালিমের হাতে মার খেয়েছে আজকে ইন্টির সরকারের পুলিশের হাতেও যদি তারা মার খায় এ লজ্জা আমরা কোথায় রাখবো আমরা সরকারকে বলবো দয়া করে নিজেদের দায়িত্বের প্রতি আপনারা সুবিচার করুন আমরা আর তাদেরকে রাস্তায় দেখতে চাই না আর অনেকে দাবি দেওয়া নিয়ে নেমেছেন অনেকের দাবি দেওয়া জুলাই যুদ্ধাদের দাবি দেওয়া এক না এটাকে ভিন্ন মর্যাদার চোখে অবশ্যই দেখতে হবে বন্ধুগণ আসলে যে সমাজের সর্বাঙ্গে ব্যথা আপনি মলম লাগাবেন কোথা দুর্নীতিতে এই সমাজ পুরোপুরি ছেয়ে আছে আগেও সময় দুর্নীতি হয়েছে এখন আরো বিপুল শক্তিটা এখন দুর্নীতি হচ্ছে কোথাও মানুষের কোন শান্তি নেই নিরাপত্তা নেই ইজ্জত নেই প্রতিদিন চাঁদাবাজি এইটা সেইটা কেন্দ্র করে ওহর অহর হচ্ছে দুর্ঘটনা ঘটে চলছে এর তো সমাপ্তি অবশ্যই হতে হবে কে করবে এই সমাপ্তি যারা নিজেরা ধৈর্য ধরে দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছে যারা দেশের মানুষকে নিয়ে আগামীর একটি নূতন বাংলাদেশের স্বপ্ন দেখে তারাই কেবল পারবে এই যন্ত্রণা থেকে জাতিকে মুক্ত করতে আমরা একটি নিপীড়িত সংগঠক আমাদের সাথে যে আচরণ করা হয়েছে এই পাক পর উপমাদেশে কারো সাথে সেই আচরণ করা হয়নি বাংলাদেশের ইতিহাসে কারোর সাথে সেই আচরণ করা হয়নি এক এক করে আমাদের হাজারো হত্যা করা হয়েছে এর পাশাপাশি হাজার হাজার সহকর্মীকে পঙ্গ করা হয়েছে চাকরি ছাড়া করা হয়েছে বাড়ি ছাড়া করা হয়েছে বাড়ি বর দিয়ে ভেঙে নেওয়া হয়েছে সবগুলো অফিস বন্ধ করে রাখা হয়েছে আমাদের প্রতি কেড়ে নেওয়া হয়েছে আমাদের সংগঠনকে দিশে আনা সরকার শেষ পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করেছে বলেন এটা কারো প্রতি করেছে কোনো কালে করেছে কারোর প্রতি এটা হয়নি কিন্তু যখন পাঁচ আগস্ট বিপ্লব হয়ে গেল আমরা সিদ্ধান্ত নিলাম এই মজদুর সংগঠনকে এই সবার আগে এগিয়ে আসতে হবে এই সমাজের পক্ষে মানুষের কল্যাণের জন্য শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আমরা ঘোষণা দিলাম আমরা ব্যক্তিগত পর্যায়ে কারোর পর থেকে কোন ধরনের প্রতিশোধ নেব না তবে ক্ষতিগ্রস্ত পরিবার এবং ব্যক্তি তাদের ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে তারা যদি আদালতের আশ্রয় নেয় আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব আফসোস আমাদের মিডিয়া সকলে নয় দুই একজন মগজ বিপড়ে গেল তারা আমার কথাটাকে উল্টাই ফেললেন তারা বললেন ক্ষমা করে দিয়েছেন আওয়ামী লীগ শব্দটাও আমি মুখে আনলাম আমি তখন ওই মিডিয়াকে জিজ্ঞেস করলাম যে আপনার কানে কি তালা ছিল আর চোখে কি আপনি স্টিলের চশমা করেছে কেন আপনি আপনার কথা আমার উপর চাপাই দিলেন আপনি তো এই নিউজটা করেছেন পার্টায়ভ্রষ্ট নিউজ আপনি সাদাকে সাদা বলেন নাই কালোকে কালো বলেন নাই আপনি সাদাকে কালো বানিয়েছেন